তো ফারুকের থেকে হিরো আলম পাওয়ার যোগ্য, হিরো আলম দিলে ভালো হতো। কিন্তু আসলে কথা হলো কি, আপনারা সবাই যারা জানেন যে হিরো আলম উপদেষ্টা আজকে গত 2 দিন ধরে অনেক লেখালেখি হয়ে চলতেছে, তো ফারুকের থেকে হিরো আলম পাওয়ার যোগ্য, হিরো আলম দিলে ভালো হতো। কেন বলতেছে এই কথাগুলো? যে হিরো আলম রাজপথে আন্দোলন করেছে, চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছে, যেখানে অন্যায় অত্যাচার আছে হিরো আলম কথা বলেছে, হিরো আলম পাওয়ার যোগ্য। কিন্তু আমি মনে করি আমি পাওয়ার যোগ্য না। কারণ মনে করি আমাকে দিলে মানুষ লইটে নিয়ে টোল করতো, অনেকে অনেক কথা বললো। কারণ হিরো আলম সব সাইডে মনে করে রাজনীতি করার মতো সে ক্ষমতা রাখে, কিন্তু দুটো সাইডে রাখে না। জনগণের এই মনে করে এই কথা বলে, মানে সুশীল সমাজের কিছু শিক্ষিত লোক বলে হিরো আলম দিলে দেশ নষ্ট হবে। যেমন আমার লেখাপড়া নাই, আমি দেখতে সুন্দর নাই, এই দুইটা সাইড বাদে হিরো আলমের রাজনীতি করার মতো সব কটা সাইডে শক্তি আছে। হিরো আলম রাজনীতির মাঠে কথা বলতে পারে, হিরো আলম মানুষের পাশে দাঁড়ায়, হিরো আলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছে। হিরো আলম মনে করেন যে কোনো জায়গায় মানুষের সকলের আগে বুক পাটে দিতে পারে। তাহলে হিরো আলম তাহলে পাওয়ার উপযুক্ত কেন না? কিন্তু দুইটা জায়গাতে অসুবিধা, হিরো আলম লেখাপড়া নাই, হিরো আলম দেখতে সুন্দর না, এটাই মানুষের সমস্যা।
পাবলিক রিয়্যাকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। পাবলিক রিয়্যাকশন, দেশ গড়ায় আপনার মতামত।